এভরিওয়ান, তোমরা এর আগে হাজার নিরানব্বই টাকায় কিন্তু এই সুন্দর পলার আংটি আর এই সুন্দর ভাইরাল পলা তোমরা পেয়ে গেছো। তোমরা অনেকেই লাল পলার আংটির সাথে সাথে অন্য colour, I mean coffee colour কিন্তু তোমরা অনেকেই চেয়েছো। তো দেখে নাও, কফি কালার কিন্তু তোমাদের জন্য আমি রেডি করিয়েছি। আর এই সুন্দর সুন্দর পলার যে ডিজাইন সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার নিরানব্বই টাকা। মাত্র এক হাজার নিরানব্বই টাকায় কিন্তু তোমরা এই পলার আংটিগুলো পাবে। ডিজাইনগুলো দেখে নাও, ডিজাইনগুলো কিন্তু সেম টু সেম পাবে, কিছুই আলাদা ডিজাইন নেই। তো তোমরা যারা ফটো তুলে পাঠাতে বলছো, এতগুলো ফটো তুলে পাঠানো হয়তো পসিবল হচ্ছে না। যারা যারা ডিজাইন দেখতে চাইছো তাদের জন্য আমি আরও কাছ থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, ডিজাইনগুলো সেম টু সেমই পাবে। আর ভাইরাল পলা কিন্তু এরকম সুন্দর সুন্দর তোমরা পেয়ে যাচ্ছ। তাই একদমই ভুল করো না তোমরা কিন্তু। যারা যারা বাকি ছিলে তারা তারা অন্য কালার যা যদি পছন্দ করো, আর যারা পছন্দ করো তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। মাত্র এক হাজার নিরানব্বই টাকায় কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর আংটিগুলো পেয়ে যাচ্ছ।